এসো কোরআন শুনতে যাই, এসো হাদিস শুনতে যাই, এসো মাহফিলেতে যাই, নিজেদের জীবনকে সাজাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, তাফসিরুল কুরআন মাহফিল জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামী 12ই জানুয়ারি রোজ সোমবার বাদ আসর হইতে ইসলামিক ছাত্র ও যুব সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে নবম বাৎসরিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান সুবুদ্ধি পাচুরিয়া পশ্চিমপাড়া, বাচামারা, দৌলতপুর, মানিকগঞ্জ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে সভাপতিত্ব করবেন হযরত মাওলানা শাহাদাত হোসেন সাহেব দামাত বারাকাতুহুম, চেয়ারম্যান জাগো মুসলিম ফাউন্ডেশন, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান মেহমান হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হযরত মাওলানা জাহাঙ্গীর আলম আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম, খতিব, শিবির চালা কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর, ঢাকা। প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হযরত মাওলানা ইসমাইল হোসেন জিহাদি সাহেব দামাত বারাকাতুহুম, প্রধান মুফাসসির, ঐতিহ্যবাহী জামিল মাদ্রাসা, বগুড়া। বিশেষ আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন সুমিষ্ট ভাষী উদীয়মান তরুণ বক্তা হযরত হাফেজ মাওলানা মুফতি মুজাহিদ বিন জামাল সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম জামিয়াতুল আফতাব আল ইসলামিয়া আল কওমিয়া, পাটুরিয়া ঘাট, শিবালয়, মানিকগঞ্জ। উক্ত মাহফিলের বিশেষ আকর্ষণ নাশিদ পরিবেশন করবেন জনপ্রিয় উর্দু নাশিদ শিল্পী মুশফিক বিন জামাল, ঢাকা। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে আরো দেশ বরেণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন তাশরিফ আনবেন। আপনারা দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে এবং মুনাজাত শেষে তবারকের ব্যবস্থা রয়েছে।